এলাকার মানুষের কথা বলেনি।
তিরিশটি ওয়ার্ডের মধ্যে বর্ধমান শহরে বাইশ নম্বর ওয়ার্ডে তিনটে করে গেট আপনি উদ্বোধন করলেন, এত কাজ করছেন নিজের উদ্যোগে, কি বলবেন, কিভাবে করছেন?
আজকে নাড়ুগোপাল ভগত বরাবরই আমি ছোট থেকে শুনেছি, রাজনীতির মঞ্চে এসে শুনেছি নাড়ুগোপাল ভগত তিনি একজন বিশিষ্ট সমাজসেবী, কিন্তু তাকে চোখে দেখিনি।
দেখুন, অ্যাকচুয়ালি আমি কাজ করতে এসেছি। প্রথম কথা, আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, শুধু গেটই নয়, অ্যাকচুয়ালি প্রত্যেক এলাকা ধরে ধরে মানুষের কি অসুবিধা, এই আর এই বিগত আট আট মাসে আমি প্রত্যেক এলাকায় স্ক্রুটিনি করে দেখেছি যে মানুষের ন্যূনতম কি চাহিদা।
আপনার হয়তো খুব বয়স্ক একজন মানুষ, সমাজসেবামূলক কাজ করে। তারপর যেদিন ওর সঙ্গে আমার প্রথম পরিচয় হলো, আমি বললাম তুমি তো আমার ভাই, আর তোমার মতো এরকম একজন ভাইয়েরই তো দরকার ছিল। আজকে সেই ভাই বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হয়েছে, বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের কথা তিনি ভেবেছেন।
তো যেমন একদিকে ধরুন বিভিন্ন মনীষীদিকে বসিয়ে আমি এইসব তোরণ বানিয়েছি, তেমন একদিকে এলাকা ধরে ধরে আজির বাগান বলুন, বালামাঠ বলুন, বাঁধপাড় বলুন, হারাধনপল্লী বলুন, নারকেল বাগান বলুন, নারকেল বাগানের পাশে একটা কোয়ার্টার বলে জায়গা আছে সেখানে বলুন, সেখানে যা যা মানুষের নিত্য প্রয়োজনীয় দরকার, সেটা পনেরোশো ফুট ড্রেন হোক, সেটা সাবমার্সিবল হোক, সেটা কমিউনিটি টয়লেট হোক, সেটা লাইট হোক, এবং কিছু মানুষ এই কাজ করতে করতে দেখলাম যে কিছু মানুষের ঘর ঘর বাড়িও খুবই একদম ইয়ে, এবং তাদের মাথার উপরে কিছুই ছিল না।
আজকে আপনারা বলুন তো, কেউ কোনোদিন ভেবেছিল যে একটা কাউন্সিলর সে এই ওয়ার্ডে এসে তিনটে গেট এলাকার মানুষকে উপহার দেবে? এটা অন্য কারোর পক্ষে সম্ভব ছিল না, কেবলমাত্র নাড়ুগোপাল ভগত বলে এটা সম্ভব হয়েছে। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, আমি একটা কথাই বলবো, আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক তিনি যেমন আউট অফ সিলেবাস, আজকে নাড়ুগোপাল ভগত বর্ধমান শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডের কাউন্সিলরের মধ্যে তিনিও হচ্ছেন আউট অফ সিলেবাস, অর্থাৎ পৌরসভার কাজের বাইরে তিনি তার নিজে ব্যক্তিগত পরিষেবায় তিনি কাজ করতে পারে, এটা বাইশ নম্বর ওয়ার্ডে তিনি নজির সৃষ্টি করে দিয়ে গেছেন।
তো আমি দু পাঁচটা সাতটা মানুষকে আমি বাড়ি ঘর দূর পর্যন্ত আমি করে দিলাম। দেখুন, আমার ইচ্ছে, আমাদের জননেত্রী যে কথা বলে যে আমরা কাজ করে মানুষের পাশে থাকবো, তাই তার একটা আদেশ অনুসারে আমি কাজ একের পর এক করে চলেছি।
তাই আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা তো জানেন আর কয়েকটা দিনের মধ্যে নির্বাচনের দিন ঘোষণা হবে।
এবার মানুষ বিচার করবে যে আমাদের যিনি আমাদের মাথার উপরে আছেন, আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নির্দেশ অনুযায়ী আমি এই সব কাজ আমি করে চলেছি।
আজকে যেমন নাড়ুগোপাল ভগত একটার পর একটা মঞ্চ বেঁধে কখনো আপনাদের হাতে কাপড় উপহার দেয়, কখনো আপনাদের হাতে কম্বল উপহার দেয়, কখনো কোনো গরিব মানুষের বাড়িতে গিয়ে হে বাবা, তোমার বাড়িটাকে আমি মেরামত করে দেবো, তোমার বাড়িটাকে আমি সুন্দর করে তৈরি করে দেবো।
আগামী দিনে এখনো আমার টার্মটা এখনো এক বছর আছে, আরো যেটুকু টুকিটাকি আছে সেই কাজগুলো কিন্তু আমি সম্পন্ন করব।
ঠিক সেই রকম আজকে মহাপুরুষ গেটের নিচে
কি কি নাম দিয়েছেন? তিনটে গেট করেছেন, কি কি নাম?
প্রথম গেট করেছিলাম ওই আরামগঞ্জ ব্রিজে শ্রী চৈতন্য মহাপ্রভু সেতুটাকে শ্রী চৈতন্য মহাপ্রভু তোরণ, দ্বিতীয় করেছিলাম কোচগঞ্জে বিবেকানন্দ তোরণ, আর তৃতীয় করলাম আজির বাগান মোড়ে মহাবীর বুদ্ধ তোরণ।
দাঁড়িয়ে আপনাদেরকেও শপথ নিতে হবে, আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বাইশ নম্বর ওয়ার্ড থেকে দু হাজার ভোটে জিতিয়ে নাড়ুগোপালের সম্মানকে আপনাদেরকে ফিরিয়ে দিতে হবে।
এবং দেড়শোর বেশি পোল, দেড়শোর বেশি গোটা এলাকায় পোল দিয়ে সৌন্দর্যায়ন সমস্ত রকম যা কিছু করার আমি।
বলুন, পারবে? সবসময় দাও দাও বললে হবে না। আমরা রাজনীতি করি মানুষকে দেওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য।
আপনার নাম পরিচয়?
এটা আমাদের বিধায়ক খোকন দাস, তিনি আমাদেরকে না পারে,
আমার নাম নাড়ুগোপাল ভগত, আমি বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নাড়ুগোপাল ভগতের উদ্যোগ।
কারণ বিজেপি ভোট পেলে এরকম তোরণ হবে না, এরকম মঞ্চের সামনে দাঁড়িয়ে কাপড় উপহার দেবে না, কম্বল উপহার দেবে না,
নাড়ুগোপাল ভগত কাউন্সিলর হওয়ার পরে উন্নয়নমুখী কাজ করছিল, তাতে ওর শরীর খারাপ হয়েছে। এখন চতুর্দিকে আমাদের বাইশ নম্বর কাজ হচ্ছে, শুধু
গেট নয়, বিভিন্ন দিকে রাস্তাঘাট থেকে জল, সমস্ত দিকে কাজ হচ্ছে।
আপনি ভালো আছেন না মন্দ আছেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না।
এটা একটা অউন্নত এলাকা ছিল বাইশ নম্বর ওয়ার্ড, সেই উন্নয়নের কাজ চলছে।
তাই নিজের মনকে শক্ত করুন যে আপনাদের পাশে তৃণমূল কংগ্রেস আছে, মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, সর্বোপরি আপনাদের সকলের কাছের মানুষ, কাছের মানুষ খোকন দাস আছে, নাড়ুগোপাল ভগত আছে।
সে নিজের উদ্যোগে এবং পৌরসভা সবাই মিলে উন্নয়নমূলক কাজ করে চলেছে। আমাদের আশা বারো নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ডকে অনেক ভালো জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে মানুষ আজকে বুঝতে পেরেছে যে একটা অউন্নত এলাকা ছিল বাইশ নম্বর ওয়ার্ড, কাউন্সিলর এর আগে কোনোদিন এই উদ্যোগ নেয় নাই।
তাই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে এই ওয়ার্ডের মান রক্ষা করতে হবে, মমতা ব্যানার্জি সম্মানকে রক্ষা করতে হবে, অভিষেক ব্যানার্জি হাতকে শক্ত করতে হবে।
আমাদের কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের উদ্যোগে আজকে ওয়ার্ডের বিভিন্ন দিকে উন্নয়নমূলক কাজ চলছে।
প্রণাম নিবেদন করছেন এই বাইশ নম্বর ওয়ার্ডের সম্মাননীয় কাউন্সিলর মাননীয় শ্রী নাড়ু গোপাল ভকুল থেকে হাসপাতাল, চাষির মাঠ থেকে সাধারণ ঘর, প্রত্যেক জায়গায় তিনি রেখেছেন নিজের কাজের দাগ।
কাজ করে চলেছেন বাইশ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শ্রীযুক্ত নাড়ু গোপাল ভগত মহাশয়। তাকে অন্তরের শ্রদ্ধা ভালোবাসা দিয়ে এই মুহূর্তে বরণ করে নিলেন। একবার জোরে হাততালি হবে এই মুহূর্তটার জন্য।
খোকন দাসের স্বপ্নে জাগে শহরের রূপ, উন্নয়নের পথে নাড়ু গোপাল ভগত মহোদয়।
একবার প্রতিটি অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকেন। তার আশি যারা রয়েছেন একটু করতালি হাততালির মধ্য দিয়ে আমরা প্রত্যেক সম্মানীয় অতিথিদের বরণ করে নিই আপনাদের মতো করে, আমাদের মতো। মাননীয় কাউন্সিলর শ্রীযুক্ত নাড়ু গোপাল ভগত মহাশয়।
একদিকে সফল উদ্যোগপতি, অন্যদিকে নিবেদিত প্রাণ সমাজ সেবক লালবাবা রাইসের সম্মাননীয় কর্ণধার মাননীয় শ্রী সনৎ কুমার নন্দী মহোদয়, যার অক্লান্ত পরিশ্রম, দূরদর্শিতা। বিশেষ অতিথির আসনে মাননীয় শ্রী দিগন্ত কুমার পাল মহোদয়, বিশিষ্ট সমাজসেবী, তাকে আমরা বরণ করে নিলাম পরম শ্রদ্ধায়।
মানুষ
বরণ করে নিলেন মাননীয় শ্রী নাড়ুগোপাল ভগত মহোদয়। আমরা পরম শ্রদ্ধায় বরণ করে নিচ্ছি।
অন্যকে সাহায্য করা কোনো কাজ তো নাড়ু গোপাল ভগত মহাশয় উত্তরীয় পুষ্পস্তবক এবং তারই সঙ্গে সঙ্গে
তন্ময় এই মুহূর্তে আমাদের সঙ্গে মাননীয় শ্রী,
সবুজ ঘাস এখনো তাকে বারে বারে মাঠে, একদম
একদম তাই, বারে বারে পাই মাঠে, মাঠের টানে, সবুজের টানে যিনি বারবার ফিরে যান তার শৈশবে, সেই যৌবনকে ফিরিয়ে আনেন, ফিরিয়ে রেখেছেন, ধরে রেখেছেন, সেই মাননীয় শ্রী শিবশঙ্কর ঘোষ মহোদয়কে আমরা অবশ্যই তাই।
ঘরের ছেলে, কাছের ছেলে, আপনাদের সব সময় পাশে যিনি থাকেন শ্রীযুক্ত নাড়ু গোপাল ভগত মহাশয়, তাকে ভালোবাসা জানালেন।
অন্ধকার দূর করতে পারে, আলোক স্বরূপ জ্ঞান অন্তরাত্মাকে উজ্জ্বল করতে পারে। প্রদীপের এই আলোক শিকার জ্যোতি সকল বাধা বিপত্তি দূর করে দিক।
শুভ উদ্বোধনের প্রাক্কালে এই পুণ্যক্ষণে আসুন, এই পুণ্য প্রদীপের আলোয় আমরা প্রার্থনা করি এই মহাবীর তোরণ যেন বর্ধমান শহরের প্রতিটি মানুষকে অহিংসা, শান্তি এবং আত্মকল্যাণের পথে পরিচালিত করে। ভগবান
নাড়ুগোপাল ভকতের প্রশংসা যে শেষ কথা নয়, প্রকৃতপক্ষে ব্যক্তিগত উদ্যোগে একটা মানুষ এত কাজ করতে পারেন সেটা চিন্তা করাটাই কঠিন ব্যাপার। তাকে ধন্যবাদ জানাই যে তিনি নিজের উদ্যোগে একদিকে বর্ধমান পৌরসভা তার উন্নয়ন চালিয়ে যাচ্ছে, তার সঙ্গে তিনি তার ব্যক্তিগত উদ্যোগে এলাকার উন্নয়নের জন্য যে উদ্যোগ নিয়েছেন তাকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
মধুদৌরস্তু ন পিতা মধুমন্ন বনস্পতি মধুমানস্তু সূর্য মধ্যির্গাবো ভবন্তু নঃ। হরি ওম অত্রি ভক্তি গঙ্গা যমুনা চ সরস্বতী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনীস্তথা সর্বাসু মনসো ভূত্या বৃন্দাবৈ স্নাপন্তি তে কীর্তির্লক্ষ্মীর্ধৃতির্মেধা। পরদ্গে মঞ্জুরপরদ্গে কৃষ্ণপরদ্গে গাবৌদা সহজামি প্রাণ প্রাণো ক্ষেত্রং বৃহস্পতির্ভেদধাতু। হরি ওম শান্তি ঔষধ।
জানাই, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, তুমি না আমি?
এই মুহূর্তটা
শ্রীমতী পূর্ণিমা ভগত মহোদয়াকে সাদরে পরম শুভেচ্ছায়, ভালোবাসায়, স্নেহে বরণ করে নিলেন মাননীয় শ্রী নাড়ুগোপাল ভকত।
এরপর বিশিষ্ট সমাজসেবী আর্টিস্ট রিনাউন্ড শ্রীমতী পাপিয়া সিংহ রায়,
যখন পরম স্নেহে ছেলেকে বুকে টেনে নেন, সেই দৃশ্য আমাদের সত্যি এক অনন্যতার সাক্ষী করে রাখে।
একদম
আমরা সিদ্ধান্তকে পরম স্নেহে, তিনি তো ঋতুপর্ণা সেনগুপ্ত,
ঋতুপর্ণা সেনগুপ্ত, তিনি সবসময় উজ্জ্বল, তিনি আমাদের
তিনি তো শ্রীমতী ঋতুপর্ণা সেনগুপ্ত।
যার চরিত্র নারী চরিত্রে ফুটিয়ে তুলেছেন বিভিন্নভাবে, করেছেন, ভেঙেছেন তিনি নিজেকে।
বাড়িয়ে দাও।
এবং আজকে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে এই শীতে উষ্ণতা ছড়াতে the one and only Tolly queen, জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী।
এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছে অবশ্যই মাননীয় শ্রীমতী পূর্ণিমা ভগত মহোদয়া, মাননীয় শ্রী খোকন দাস মহোদয়।
আর আমি একটু ভাবিকে যেতে অনুরোধ জানাচ্ছি এই মুহূর্তে। একদম দাস মশাই, সকলে এক বাংলা ইন্ডাস্ট্রি এবং বলিউডের অন্যতম শীর্ষ অভিনেত্রীদের মধ্যে ঋতুপর্ণা সেনগুপ্ত।
সুধীবৃন্দ, সময়ের সঙ্গে সঙ্গে যিনি নিজেকে বদলেছেন কিন্তু কখনো হারাননি নিজের শিল্প সত্তার দীপ্তি। দশকের পর দশক পেরিয়েও যার নাম উচ্চারিত হলে গৌরবময় আকাশে জ্বলে ওঠে এক উজ্জ্বল ঋতুপর্ণা সেনগুপ্ত মহোদয়া।
আর যাকে দেখলেই পুরুষদের হৃদয়ে ঝড় ওঠে, আজকে কিন্তু ঝড় উঠছে তা প্রমাণ করছে। এই স্টেজে করছিলেন, তার হৃদয়েও ঝড় উঠছে।
একদমই তাই, অবশ্যই তাই। নৃত্যে প্রত্যেকে এক মঞ্চে এক প্রেমে
আমরা দেখেছি
মাননীয় শ্রীমতী ঋতুপর্ণা সেনগুপ্ত মহোদয়া।
তার সৌন্দর্য, তার ব্যক্তিত্ব, অপেক্ষারত ছিলাম সেই।
একদমই তাই, মাটিকে বারবার পবিত্র করেছেন, গৌরবোজ্জ্বল করে তুলেছেন। তার গৌরবোজ্জ্বল উপস্থিতিতে মাননীয় শ্রীমতী ঋতুপর্ণা সেনগুপ্ত মহোদয়া,
আচ্ছা, আজকে একটা যিনি আজকে গানে গানে সুরে সুরে ভরিয়ে রাখবেন এর পরবর্তী।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী। একদমই তাই, যার মধ্যে রয়েছে অহংকার অহংকার, তাকেই আমরা ঋতুপর্ণা সেনগুপ্ত মহোদয়া।
একদমই তাই, বর্ধমানে বাইশ নম্বর ওয়ার্ডে শীতে উষ্ণতা ছড়াচ্ছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, যার সৌন্দর্য অভিনয় ব্যক্তিত্বে দীপ্ত হই বারে বারে আমরা।
শীতের এই
প্রতিটি চরিত্রে এঁকেছেন নারীর গল্প ঋতুপর্ণা সেনগুপ্ত।
একদমই তাই।
নমস্কার, কেমন আছেন? আজকে খুব ঠান্ডা পড়েছে। যাই হোক, বর্ধমানে আসতে আমার সবসময় খুব ভালো লাগে, ভীষণ আপন মনে হয় এই জায়গাটা। এবং যখন এখানে আসি তখন মনে হয় যে ঠান্ডাটা ভুলে গেছি, বেশ একটা গরম একটা আমেজ মনে হয়, কারণ আপনাদের এত ভালোবাসা, আপনাদের ভালোবাসার এত উষ্ণতা আমাকে ভরিয়ে দেয়। আর আজকে এই মঞ্চটা আমার জন্য খুব প্রিয়। আমি আজকে দেখতে পাচ্ছি সামনে যে তোরণটি উদ্বোধন হলো, এটা অপূর্ব, এটার জন্য একটা জোরে হাততালি হোক। এরম এবং আমি তার জন্য আমি নিশ্চয়ই ধন্যবাদ জানাবো। সুন্দর একটা অনুষ্ঠান আজকে এখানে হচ্ছে, আর আজকে যারা মঞ্চে উপস্থিত আছেন তাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এবং প্রথমেই বলি যে আপনাদের সবাইকে শুভ নববর্ষ। ইংরেজি বছরের শুরুতেই এত সুন্দর একটা অনুষ্ঠান, এত সুন্দর একটা তোরণ উদ্বোধন হলো, তো সেটা আমার কাছে খুবই আনন্দের। তো আপনারা বোধহয় দেখেছেন সেই ছবিটার নাম হচ্ছে প্রাক্তন। দেখেছো প্রাক্তন? ভালো সিনেমা না? তো প্রাক্তনের একটা খুব ফেমাস গান।
এত সুন্দর একটা মহল তৈরি হয়ে গেছে এখানে যে মানে আমি আসা থেকে দেখছি প্রচুর দিদিরা এখানে রয়েছে। ঠান্ডা পড়েছে প্রচুর, কিন্তু তার সত্ত্বেও দিদিদের এখানে এনার্জি প্রচুর। একটু গলার আওয়াজগুলো শুনবো সবাই। এই তো এটাই এটাই দরকার, এটা ছাড়া মানে আমরা।
তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো। তোমার মুখোমুখি আমার সৈন্য বাঁচার লড়াই, আমার মনটি খোয়া গেছে একটা চালে কোথায় দাঁড়াই। কথার উপর কেবল কথা সিলিং ছুটে যায়, নিজের মুখের আয়না লাগছে অসহায়, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো গান, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো গান। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দোষী, তোমার গলার স্বর। আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর।
Thank you, thank you, thank you so much. সকলে মিলে একবার জোরে হাতে তালি হয়ে যাক। সবার হাতগুলো উপরে, come on।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতে পারবে সেটা ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম।
সবাই একটু গলার আওয়াজটা।
শাঁখ বাজা উলু দাও, খুশিতে ভরো, নতুন করে শাঁখ বাজা উলু দাও, খুশিতে ভরো, নতুন করে ম্যাডাম, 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 তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে সামনে, সামনে, সামনে ঘুরে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। প্রেমের আগুন ছাই চাপাতে চায় না কোনো দিনও নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো কাছে এলাম আবার। খুশিতে ভরো, নতুন জানিয়ে বরণ করো, শাঁখ বাজা উলু দাও, খুশিতে ভরো, নতুন জানিয়ে বরণ করো। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
বলো শ্বশুর
শ্বশুর
শ্বশুর বাড়ি। আমি খোকন দাকে, আমাদের মিস্টার ভগতকে, তাদের আবার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যারা এই পুরো আপনাদের এখানে সবাই যারা এইটি এটির জন্য এত পরিশ্রম করেছেন তাদের সবাইকে। এবং আমরা একটা ভগতজির সঙ্গে আমাদের একটা সিনেমাও হচ্ছে যেটার নাম হচ্ছে রেখা, এবং সেই সিনেমাটা কিছুদিনের মধ্যে আপনারা দেখতেও পাবেন। সেটার মধ্যে মমতা শঙ্কর এবং আমি আছি। আর আমি চাইবো আপনারা এভাবেই বাংলা ছবি, বাংলা সিনেমা, বাঙালি সংস্কৃতিকে আপনারা সবসময় জ্বল এরকমভাবেই জ্বালিয়ে রাখুন, আর বাংলা সিনেমা এভাবেই জ্বলতে থাকুক সুন্দরভাবে, আমরাও এভাবে সৃষ্টি করতে থাকি। খুব ভালো থাকবেন। Thank you so much.